বন্ধুরা, আজ তেরোই জুন দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে শুক্রবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে এবং জানাই শনি রবিবার থেকে আমাদের উত্তরবঙ্গে কিন্তু বেশ ভারী বৃষ্টি শুরু হবে শুরু হবে বাংলাদেশের উত্তরেও, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ভালো বৃষ্টি আবার কবে পাবো এই সমস্ত আলোচনা করব আপনাদের সঙ্গে। নিম্নচাপ নিয়ে থাকছে আলোচনা। তবে এই মুহূর্তে যে উপগ্রহ চিত্র, সেই উপগ্রহ চিত্র কি বলছে সেটাই শুরুতে আপনাদের জানাবো। এই মুহূর্তে কিন্তু একেবারে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, আমাদের পশ্চিমবঙ্গের কোথাও ছিটে ফোটা মেঘের দেখাও পাওয়া যাচ্ছে না এবং বাংলাদেশের অবস্থাও সেম। বাংলাদেশের কোথাও ছিটে ফোটা মেঘ নেই, পুরো বাংলাদেশ পরিষ্কার। ত্রিপুরাও কিন্তু তাই, ত্রিপুরাও পুরো পরিষ্কার, আসামও পরিষ্কার। তবে আসামের এই গুয়াহাটির একটু বাইরের দিকটাতে, বিশেষ করে হোজাই বা ডিমাপুরের কাছে সামান্য মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এই হচ্ছে গিয়ে এই মুহূর্তের উপগ্রহ চিত্র। এইবার চলে আসি আমরা ঘূর্ণাবর্ত। দেখুন, ঘূর্ণাবর্ত এই মুহূর্তে বঙ্গোপসাগরে নেই, তবে আরব সাগরের একটি ঘূর্ণাবর্ত আমাদের ভারতের যে দক্ষিণ পশ্চিম দিক বা মহারাষ্ট্রের কাছাকাছি সেখানে প্রবেশ করেছে। তো আমরা তো সেদিককার আপডেট দিই না, আমাদের মূল লক্ষ্য থাকে বঙ্গোপসাগর এবং আমাদের বেঙ্গল জোন, মানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম। তো এই মুহূর্তে বঙ্গোপসাগরে কোনো রকম কোনো ঘূর্ণাবর্ত নেই। চোদ্দো তারিখ পনেরো তারিখেও কিন্তু কিছু লক্ষ্য করা যাচ্ছে না। আমি বৃষ্টির খবরে আসছি। আঠেরো উনিশ কুড়ি সেরকম কিছু ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে না। এটা কেন বলছি, তার মানে আপাতত পঁচিশ ছাব্বিশের মধ্যে কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই, কারণ এই মে জুন জুলাই এই তিন মাস তো একটু ঘূর্ণিঝড় প্রবণ, আবার নভেম্বরের দিকটায় গিয়ে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তৈরি হয়। এটা সম্পূর্ণ উষ্ণতার জন্য। যাই হোক, কোনো রকম কোনো ঘূর্ণাবর্ত সেভাবে দেখা না গেলেও যদি খেয়াল করেন তাহলে দেখবেন পঁচিশ তারিখের দিকে আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের বর্ডারের কাছে, বিশেষ করে মালদা, এখানে একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে এবং নিম্নচাপ। এই নিম্নচাপের জেরে কিন্তু বৃষ্টি থাকবে। এবার আমরা দেখিয়ে দিই আজকের পর যে বললাম না, কাল পরশু থেকে উত্তরবঙ্গে, উত্তর বাংলাদেশে বেশ ভারী বৃষ্টি আসতে চলেছে, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কবে, এই সমস্ত বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকের বিকেল সন্ধ্যার দিকে সেরকম উল্লেখযোগ্য বলার কিছু নেই, হলেও হালকা পাতলা বৃষ্টি কোথায় কখন সেটা আসছি, তার আগে বৃষ্টিটা আপনাদের দেখিয়ে দিই। চোদ্দো তারিখ কালকে শনিবারও যে উত্তরবঙ্গে খুব একটা বেশি কিছু আছে তা না, হালকা মাঝারি বৃষ্টি থাকবে। উত্তর বাংলাদেশেও তাই, কালকেও বৃষ্টি সেরকম কিছু নেই, কিন্তু কালকের মাঝরাত থেকে মানে রবিবারের ভোর রাতে উত্তরবঙ্গে কিন্তু ফাটিয়ে বৃষ্টি শুরু হবে।
বিশেষ করে বালুরঘাট সহ দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে তাও একটু কম, উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ সহ রায়গঞ্জ, এছাড়া শিলিগুড়ি, অন্যদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, ধূপগুড়ি, জলপাইগুড়ি, মাথাভাঙা, হাসিমারা, জয়গাঁও, তুফানগঞ্জ, এই সমস্ত জায়গায় যেরকম ভারী বৃষ্টি, তার সাথে বাংলাদেশের উত্তরে যেহেতু আমাদের উত্তরবঙ্গের সঙ্গে বর্ডার, তাই উত্তর বাংলাদেশেও বৃষ্টি। পঞ্চগড়, ঠাকুরগাঁও, বোদা, জলঢাকা, দেবীগঞ্জ, সৈয়দপুর, রংপুর, কাহারোল, পীরগঞ্জ, এই যে জায়গাগুলোতে ভালো বৃষ্টি এবং একটু বাংলাদেশের গলার কাছটাতেও খানিকটা বৃষ্টি থাকবে শিবগঞ্জের দিকে, ময়মনসিংহ এবং সিলেটের দিকে বৃষ্টি। এছাড়া আসামে গোয়ালপাড়া, গুয়াহাটি, ডিব্রুগড়, আসাম জুড়ে বৃষ্টি থাকবে। শিলচরেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে, ত্রিপুরায় অতটা কিছু নেই। এটা কিন্তু রবিবারের ভোর রাত থেকে শুরু হয়ে যাবে, মানে পনেরো তারিখ। পনেরো তারিখে মোটামুটি সারা দিন উত্তরবঙ্গে বৃষ্টি এবং দুপুর গড়িয়ে বিকেলের দিকটায় দক্ষিণবঙ্গেও কিছুটা বৃষ্টি থাকবে সুন্দরবন অঞ্চলে এবং দক্ষিণ বাংলাদেশে। হালকা মাঝারি কলকাতার দিকেও হতে পারে, আসবো সেই আলোচনায়। তবে পনেরো তারিখের সন্ধেয় রাতের দিকে উত্তরবঙ্গ বা পশ্চিমবঙ্গের বৃষ্টিটা সেরকম কিছু না থাকলেও বাংলাদেশের দক্ষিণে এবং বিশেষ করে চট্টগ্রাম, থানচি, টেকনাফ, লংগদু, রাঙামাটি, ত্রিপুরা এই অঞ্চলগুলোতে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো রবিবার দিনকে। এরকমই কিন্তু প্রতিদিন উত্তরবঙ্গের বৃষ্টিটা চলবে। উত্তরবঙ্গে রেগুলারই বৃষ্টি আছে, আর দক্ষিণে হালকা মাঝারি দেখা যাবে। ষোলো তারিখে একটু বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা এবং এদিকে চট্টগ্রামের দিকটা, চট্টগ্রাম, লংগদু, রাঙামাটি এই অঞ্চলে। তো ষোলো সতেরোর দিকে বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গেও কিছুটা থাকবে। তবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির দেখা আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা একুশ বাইশের পর থেকে আসতে চলেছে এবং আমাদের তার জন্য অপেক্ষা করতে হবে। তবে আপাতত ষোলো তারিখে আমরা একটু বৃষ্টি লক্ষ্য করতে পারলাম। আরও ডিটেলে জানাই বৃষ্টির পরিমাণে গিয়ে। দেখুন, আজকে সেরকম কোনো বৃষ্টি নেই। আজকে যদি আমরা সকাল থেকে আজকের রাত বা কাল ভোর রাত অবধি দেখি, তাহলে যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা দেখুন, একটু সামান্য বৃষ্টি থাকবে খড়গপুর, বালিচক, বেলদা, তমলুক, হলদিয়া। এটা মূলত আজকের মাঝরাতের পর বিকেল সন্ধ্যার দিকে। এই বৃষ্টিটা আজকে দুপুরের পর লক্ষ্য করা যাচ্ছে, দুপুরের পর, ওকে, দুপুরের পর এই বৃষ্টিটা হবে। খড়গপুরের দিকে কিছুটা সামান্য, বেলদা, তমলুক, কোলাঘাট, হলদিয়া, একটুখানি জয়নগর, মজিলপুরও হালকা পাতলা বৃষ্টি আছে। উত্তরবঙ্গে সেরকম কিছু নেই, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে কিছু থাকছে না।
কালকের সকাল অবধি। ওকে, এবার যদি আমরা দেখি যে কালকের দিনটা কীরকম থাকবে, তাহলে আমরা চলে যাই কাল সকাল থেকে, মানে চোদ্দো তারিখ সকাল একেবারে আমরা চলে যাই ভোর পাঁচটা। তার আগে বলে রাখি, ভোর পাঁচটায় যাওয়ার আগে আজকে তেরো, চোদ্দো তারিখ যদি আমরা মাঝরাতের পর দেখি, তাহলে চোদ্দো তারিখ কাল মাঝরাতের পর এই দেখুন উত্তরবঙ্গে বেশ ভারী বৃষ্টি, সিলেট এবং চট্টগ্রামের দিকে বৃষ্টি থাকবে, যেটা বলছিলাম। পনেরো তারিখ পর্যন্ত এই বৃষ্টিটা প্রচুর পরিমাণে, বিশেষ করে রবিবার দিনকে এই উত্তরবঙ্গের বৃষ্টিটা উত্তর বাংলাদেশ, সিলেট, ময়মনসিংহর দিকে, কিছুটা ত্রিপুরা এবং চট্টগ্রামের দিকে ভালো বৃষ্টি আছে পনেরো তারিখ পর্যন্ত। দক্ষিণে সেরকম কিছু নেই। তবে পনেরো থেকে সতেরো যেটা দেখা যাচ্ছে, উত্তরবঙ্গে তো ভারী বৃষ্টি থাকছেই, বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকছে, বেশি করে উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশ, এছাড়া ত্রিপুরা আর বাংলাদেশের চট্টগ্রামের দিকটায়, আসাম জুড়ে পনেরো থেকে সতেরো ভালো বৃষ্টি। ওকে, দক্ষিণবঙ্গে বৃষ্টি আছে সব জায়গাতেই, কিন্তু হালকা মাঝারি বৃষ্টি পনেরো থেকে সতেরো হবে। বিশেষ করে আমরা যদি পনেরো তারিখে দেখি, পনেরো তারিখে সেরকম কিছু না থাকলেও ষোলো তারিখে একটু বৃষ্টি আছে, ষোলো সতেরোর দিকে একটু বৃষ্টি এই দুটো দিনের মধ্যে দেখা যাবে। সতেরো থেকে উনিশে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি চলতে থাকবে। উত্তরবঙ্গের পরিস্থিতি যা বৃষ্টি দেখতে পাচ্ছি তাতে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, এবং উত্তর বাংলাদেশ, সিলেটের দিকে, দক্ষিণ বাংলাদেশ, চট্টগ্রামের দিকে। আর এর মাঝে আমাদের দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ কম, কিন্তু বৃষ্টি আছে, বৃষ্টি নেই তা না, বৃষ্টি থাকবে। উনিশ থেকে একুশও কিন্তু উত্তরবঙ্গ জুড়ে দেখুন বৃষ্টি, উত্তর বাংলাদেশ জুড়ে, ত্রিপুরা জুড়ে, চট্টগ্রামের দিকটায়, আসাম জুড়ে, শিলচর জুড়ে বৃষ্টি। আর দক্ষিণে বৃষ্টি আছে, পরিমাণ কম, ওই একই কথা। একুশ থেকে তেইশে গিয়ে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। বিশেষ করে যদি আমরা দেখি একুশ, বাইশ, তেইশ, এই তিনটে দিন ভালো বৃষ্টি আছে এবং তেইশের পরও থামছে না। তেইশ থেকে পঁচিশও যদি দেখি তাও বৃষ্টি আছে, পঁচিশ থেকে সাতাশেও বৃষ্টি আছে। তার মানে যেটা লক্ষ্য করা যাচ্ছে তাতে উনিশ তারিখের পর মোটামুটি খারাপ বৃষ্টি নেই, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গেও বৃষ্টি আছে ভালো। পনেরো থেকে সতেরো হালকা মাঝারি, তেরো পনেরো কিছু নেই, তেরো থেকে পনেরো মানে রবিবার অবধি কিছু নেই। সোমবার থেকে বৃষ্টি খানিকটা হবে আর বাড়বে বৃষ্টির পরিমাণ একুশ তারিখ থেকে। একুশ থেকে সাতাশ যদি আমরা দেখি, এটা আর একটু মাইনাস করতে হবে, হ্যাঁ দেখুন ভালো পরিমাণ বৃষ্টি পুরো বাংলা বা বেঙ্গল জোন জুড়ে রয়েছে, পুরো পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, কোনো জায়গাকেই বাদ দেওয়া যাবে না। তার মানে একুশ থেকে বেশ ভালো বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে আর পনেরো থেকে উত্তরবঙ্গে বৃষ্টি শুরু। এই হচ্ছে মোটামুটি এক কথায় আপডেট। এবার আসি তাপমাত্রা। তাপমাত্রা কিন্তু আজকে বৃদ্ধি পেয়েছে। আজকে তাপমাত্রা কলকাতায় ছত্রিশ এবং এদিকে পুরুলিয়ায় পঁয়ত্রিশ। তো পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে দেখতে পাচ্ছি আমাদের পুরো দক্ষিণবঙ্গ রয়েছে, যদি ওই হলদিবাড়ি কিংবা দীঘার দিকটাতে একত্রিশ বত্রিশ, কিন্তু কলকাতা থেকে শুরু করে বাকি সব ছত্রিশ পঁয়ত্রিশ এরকম। মালদায় যেরকম আটত্রিশ, বীরভূম আটত্রিশ, মুর্শিদাবাদও সাঁইত্রিশ আটত্রিশ, দুই দিনাজপুরে দেখা যাচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে, উত্তরবঙ্গ চৌত্রিশ পঁয়ত্রিশের মধ্যে, দার্জিলিং সাতাশ, বাংলাদেশের উত্তরে চৌত্রিশ বা বাংলাদেশ জুড়ে মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশের মধ্যেই রয়েছে পুরো বাংলাদেশ, আলাদা করে আর মেনশন করলাম না। ত্রিপুরাও কিন্তু মোটামুটি তেত্রিশের মধ্যে, শিলচর চৌত্রিশ এবং আসাম জুড়ে ছত্রিশ সাঁইত্রিশ তাপমাত্রা লক্ষ্য করতে পারলাম। তো আগামীকালকে দেখে নেব চোদ্দো তারিখও কিন্তু মোটামুটি একই থাকবে পঁয়ত্রিশ ছত্রিশের মতোই। পনেরো তারিখে নিশ্চয়ই উত্তরবঙ্গ কমে যাবে, কারণ চোদ্দো পনেরো বৃষ্টি আছে। উত্তরবঙ্গে এক ধাক্কায় দেখুন তিরিশ সাতাশ তিরিশের মধ্যে চলে আসবে। দক্ষিণবঙ্গও মোটামুটি একটু একটু হালকা পাতলা বৃষ্টি থাকবে বলে বত্রিশ তেত্রিশের দিকে থাকছে। ষোলো মোটামুটি কম থাকবে, সতেরো এই সময়টা একটু বৃষ্টি শুরু হয়ে যাবে, তো তাপমাত্রা অনেকটাই কমে যাবে। আর একুশ তারিখের পর থেকে দেখুন তাপমাত্রায় অনেকটা হ্রাস পাবে এবং আরামদায়ক পরিস্থিতি থাকবে, যেহেতু আমাদের দক্ষিণবঙ্গে বেশ ভালো বৃষ্টি আছে এবং নিম্নচাপের বৃষ্টি, এই যে ঘূর্ণাবর্ত নিম্নচাপ একুশ থেকে আমাদের দক্ষিণবঙ্গে আসবে। তো এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তো বন্ধুরা, আশা করি এই আপডেট আপনাদের কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।